আজকে রান্না করতেছি মুরগির মাংস। এটা দেশি মুরগির মাংস। মাংসটা কষাই নিয়ে ঝোল দিয়ে দেব। আর সাথে আছে চাল কুমড়া ভাজি। 5টা চাল কুমড়া নিয়ে আসছে, এত বড় বড়। তার মধ্যে 3টা ভাজি করতেছি আর 2টা আছে। আর সাথে হবে মসুরের ডাল, ঘন মসুরের ডাল, ঘন করে, মানে ভুনা মসুরের ডাল যেটা বলে। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, মুরগির মাংস ঝোল দিয়ে দিলাম। মাংসের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এবারে মাংসটা রান্না হতে থাক। আর এখানে হচ্ছে চাল কুমড়া ভাজি, ডিম দিয়ে চাল কুমড়া ভাজি। মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব, ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর এখানে মাছটা ভিজতে দিয়েছি। এখানে পাঙ্গাস মাছ ভুনা করব। ভিজে গেছে, বরফ খুলে গেছে একদম। এখানে পানিটা ছেড়ে দেব। এই পাঙ্গাস মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব। পাঙ্গাস মাছের দো পেঁয়াজা। মাছটা ভালো করে ধুয়ে নিতে হবে। শুকনো খোলায় জিরাটা ভেজে নিলাম। এটা গুঁড়া করে মাংসের মধ্যে দিয়ে দেবো। এখানে নুন হলুদ দিয়ে মাছটা মাখায় নেব। একটু সরিষার তেল দিয়ে দিব। পাঙ্গাস মাছ নাহলে কড়াই তেলের মধ্যে দিলে ফুটবে, আর তেল দিলে মাছটা ফুটবে না। এটা কিছুক্ষণ মাখানো থাক, তারপর ভেজে নিয়ে রান্না করব। এবার ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। মাংসটা রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার এসেছে।
কালারটা সুন্দর হলে খাইতেও মজা হবে ইনশাআল্লাহ। ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, এবার এটাকে ঘুটে তেলে দিয়ে দেব। বেশি পাতলা হবে না, ঘন ডালই হবে এটা। এই চাল কুমড়াটা দেখেন কত পানি বের হয়েছে। এই পানিটা শুকাই গেলে তারপরে একটা ডিম ভেঙে দেব। এই ডিমটা ভেঙে দিব, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আজকে আমাদের এই আয়োজন। সবাইকে আল্লাহ হাফেজ।